আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান allah তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। যারা হজ করতে চান কিন্তু সামর্থ্য নেই তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। হজ ইসলামের ফরজ বিধান। সামর্থ্যবান মুসলমানদের ওপর জীবনে একবার হজ পালন করা ফরজ। কবুল হজ মানুষের জীবনের সব গুনাহ মাফ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হজ ও ওমরা করো, কেননা এ দুটি দারিদ্র্য ও গুনাহ এমনভাবে দূর করে যেভাবে হাপড় লোহা, স্বর্ণ ও রূপের ময়লা দূর করে। আর হজে মাবরুরের বিনিময় জান্নাত ব্যতীত কিছুই নয়। ইবনে মাজাহ হাদিস 2887। এর বাইরেও কেউ চাইলে নফল হজ আদায় করতে পারেন। তবে কোনো ব্যক্তির হজ করার সামর্থ্য না থাকলে তিনি চাইলে কিছু আমলের মাধ্যমে হজের সওয়াব পেতে পারেন। এমন কয়েকটি আমল হল: ১. ফজরের পর থেকে ইশার পর্যন্ত আল্লাহর জিকির করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায়ের পর সূর্যোদয় পর্যন্ত বসে আল্লাহর জিকির করে এবং সূর্যোদয়ের পর ২ রাকাত নামাজ আদায় করে, তবে allah তাকে একটি সম্পূর্ণ হজ ও ওমরার সওয়াব দেবেন। ২. জ্ঞান অর্জন করা। আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধু উত্তম বস্তু শেখার উদ্দেশ্যে মসজিদে যায় অথবা তা শেখাতে যায়, তবে সে একটি পূর্ণ হজের সওয়াব পাবে। ৩. জামাতে নামাজ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah কি তোমাদের এশার নামাজ দেননি, যা জামাতে আদায় করলে হজের সমান সওয়াব, এবং ফজরের নামাজ, যা জামাতে আদায় করলে ওমরার সমান সওয়াব। ৪. মা বাবার খেদমত করা। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে এসে বলল, আমার জিহাদ করতে খুব আগ্রহ, কিন্তু সামর্থ্য নেই। তিনি বললেন, তোমার মা বাবা দুজনের কেউ জীবিত আছেন কি? বলল, আমার মা জীবিত আছেন। নবীজি বললেন, তাহলে মায়ের সেবা করে আল্লাহর সঙ্গে সুন্দর সম্পর্ক স্থাপন করো। এটা যদি করতে পারো এবং তোমার মা সন্তুষ্ট থাকেন, তবে তুমি হজ, ওমরাহ ও জিহাদের সওয়াব পেয়ে যাবে। সুতরাং আল্লাহকে ভয় করো এবং মায়ের সেবা করো। মহান allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুক, আমিন।